আমিটার কিচেনে হাজির হয়েছি একটি নতুন অনবদ্য রেসিপি আপনাদের সামনে তুলে ধরব আজ আমি বানাবো পাকা তালের ফুলরি বা তালের বড়া বা তালের গুলি যেটা যেভাবে বলতে পারেন তো কি প্রথমে তো তালটাকে ছাল ছাড়িয়ে তারপরে ওর থেকে পাকটা বের করব তারপরে আমি সম্পূর্ণ রেসিপিটা দেখাবো তাহলে শুরু করা যাক আমি কিভাবে তালটা থেকে একে পাকটা বের করি সেটা আগে প্রথমে দেখাই প্রথমে একটা কথা আপনাদের বলি তালটা যখন আপনারা কিনবেন যেমন আমি কিনেছি তালের গাটা যেন পুরো কালো থাকে কালো থাকলে তালটার মধ্যে তেতো ভাব থাকে না এটা মিষ্টি থাকে আর যদি তালটা একটু লালচে হয় কালো তাল নেই অথচ আমাকে বড়া খেতেই হবে তখন এই তালটাকে নিয়ে এসে আমি পাপটা বের করার পরে খাওয়া যে চুন থাকে সেই চুনটা ওর মধ্যে একটুক্ষণ ভিজিয়ে রাখতে লাগে এই দশ পনেরো মিনিট তাহলে তালের মধ্যে তেতো ভাবটা চলে যায় তো যাই হোক আমি তুই কালো তাল নিয়েছি আমার আর ওটা করতে লাগবে না প্রথমে দেখাচ্ছি করে কী করব এই খাপটা আমি খুলে নিলাম উপরে এরপরে আমি তালের ছালগুলো ছাড়িয়ে নেব উপরের আস্তরণটা এইভাবে টানলে আস্তে আস্তে খুলে যাবে একবার পাকা তাল মিষ্টি গন্ধ ওটা ঘর মম হয়ে গেছে তো সত্যি কথা বলতে কি আমি এর আগে একবার করেছি তো আপনাদের এরপরে আমি একটা রেসিপি দেখাবো তালের পাটটা বের করে গ্রাম অঞ্চলে খুব হয়ে থাকে পোড়া পিঠা ওটা আমি দেখাবো চাল দিয়ে তালের এই মাঠ দিয়ে কীভাবে করা হয় ওটা আমি দেখাবো আজকে আমি শুধু তালের ফুলুরিটাই বানাবো তালের গুড়ি আমার সব চালগুলো তোলা হয়ে গেছে এরপরে দেখতে হবে মুখের সামনে কোনো পোকা টোকা আছে নাকি তাহলে দেখতে হবে মিষ্টি জিনিস তো পোকা হওয়াটাই স্বাভাবিক কিন্তু না পরিষ্কার কোনো কিছু নেই তাহলে সবসময় তিনটে পিস থাকে এই তিনটে পিসকে আমি আলাদা করে নিচ্ছি আমি আমি এই ঝাড়িটা দিয়ে বসব তাহলে তাদের পাকটা বেরিয়ে আসবে তাড়াতাড়ি বা আপনারা চাইলে ঝুড়ি দিয়েও করতে পারেন বেতের ঝুড়ি প্রথমে তালটাকে আমি একটু ভিজিয়ে নেব তাহলে তাড়াতাড়ি বাঘটা বেরোবে এইভাবে বুঝতে হবে এই যে দেখুন কীভাবে বেরোচ্ছে সময় লাগবে কিন্তু এটা একটু ধৈর্যের ব্যাপার আছে আমার এই তালের পাক এতটা হয়েছে এই তিনটা সব সাদা হয়ে গেছে আমি মা পাগুলো সব বের করে নিয়েছি এর থেকে আর বেরোবে না এবারে আমি এটা একটু ছেঁকে নেবো কেননা তালের যে ছোটো ছোটো চুলের মতো রোঁয়া থাকে ওটা মুখে পড়লে খুব খারাপ লাগবে তাই এটাকে আমি একটু ছেঁকে নেবো চাকরির দিই তো আমি মাখবো এটা আমি হাত দিয়ে করছি আপনারা চারটে চামচ দিয়েও করতে পারেন আর এই রোয়া গুলো সব আটকে আছে এখানটাতে একটা তালে এই পাপটাই বেরিয়েছে সেকে নিয়েছি এরপরে আমি কি করে ফুলি বানা হতে হয় সেটা আমি দেখাবো তালের গুলি বানানোর জন্য আমি নিয়েছি তালের পাক এটা পুরো একটা তালেরই পাক এখানে ময়দা আছে ময়দাটা আমি তালের পাকের সঙ্গে সমানভাবে করে মেশাবো তাই জন্য নিয়েছি আর এখানে আছে সাদা তেল চিনি চিনিটা আপনারা গুঁড়ো করে উঠতে পারেন আমি কিন্তু গোটা নিয়েছি আর আছে নুন আর যদি কেউ নারকেল করে দিতে চান দিতে পারেন আমি দিচ্ছি না আমি আস্তে আস্তে করে একটু একটু করে ময়দা মেশাচ্ছি এ এবারে আমি একটু বেশি না চিমটে নুন দেব এখানে আমি তো গোটা চিনি নিয়েছি গুঁড়ো করে আপনারা দিতে পারেন আর পরিমাণ মতো দেওয়া মানে যদি কেউ হালকা মিষ্টি খেতে চায় এখানে কম চিনি ইউজ করতে পারে আর যদি ঠিকঠাক যদি যেমন মিষ্টি একটা থাকবে সেভাবেও দিতে পারে কারণ অনেকে তো সুগার পেশেন্ট আছে তো সেইভাবে পরিমাণ মতো দেওয়া যায় এটাকে এইভাবে ফাটিয়ে নিতে লাগবে এর সাহায্যে বাটারটা এইভাবেই হবে এরকমভাবে এবার আমি তেল দিচ্ছি তেলটা একটু বেশি পরিমাণে লাগবে প্রথমে তেলটা গরম হয়েছে কি না আচ্ছা আমি বড়াটা ভাজার আগে সবসময় একটু জলে হাতটা ডুবিয়ে নেবো তাহলে বড়াটা হাতে স্টিক হয়ে থাকো না তেলটা গরম হয়ে গেছে এবারে এইভাবে নেবো আমি এইভাবে গোল গোল আর আরেকটু ভাজা হবে এবার আমার ভাজা হয়ে গেছে কালের গুলিগুলো ভাজা হয়ে গেছে সব গোল গোল করে ফুলেছে জলে হাতটা ভিজিয়ে দ্বিতীয়বার দিচ্ছি ওই একইভাবে আজকে আমার রেসিপি ছিল তালের গুলি বা তালের বড়া তো যাই হোক আমার তৈরি হয়ে গেছে খুব নরম তুলতুলে হয়েছে আমি একটা বিয়ে দেখাচ্ছি মাঝখানে কেমন সুন্দর হয়েছে আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই আপনারা সবাই চেষ্টা করে এবার হয়েও থাকে এটা তো বর্ষাকাল ভাদ্র মাস সবাই তো এটা তাল নবমীতে অনেকেই পালন করেন তো যাই হোক আমি এটা আপনাদের সামনে তুলে ধরলাম আশা করি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর নিত্য নতুন যদি কোনো রেসিপি জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন আমি বিচলিত পিচিনের সুতপা আজকে আপনাদের প্রস্তুতি দিয়েഞ്ഞിছি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার